একবার এক দম্পতি প্রায় এক বছর ধরে গর্ভধারণের চেষ্টা করছিলেন, কিন্তু তারা গর্ভধারণ করতে পারছিলেন না। এর কারণ হচ্ছে সঠিক সময়ে তারা সহবাস করতে পারছিলেন না। এই সহবাস নিয়ে বা গর্ভধারণ নিয়ে আমাদের সমাজে অনেক কুসংস্কার প্রচলিত আছে এবং অনেক ভুল ধারণা রয়েছে, যেগুলো মানুষের মধ্যে ট্যাবু হিসেবে রয়ে গেছে। এগুলো নিয়ে সঠিক তথ্য তারা জানে না বা সঠিক তথ্য জানারও চেষ্টা করে না। অনেকেই মনে করে থাকেন যে এগুলো জানা বা এগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে একটা লজ্জাজনক বিষয়, কিন্তু গর্ভধারণ এবং গর্ভধারণ পরবর্তী সুস্থতা এগুলো সবই সুস্বাস্থ্যের অথবা সচেতনতার অংশ। আজকে আমরা জানবো কিভাবে মাসিক চক্রের সঠিক সময়ে সহবাস করলে বা কোন সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সব থেকে বেশি থাকে। শুরুতে আমাদেরকে জানতে হবে যে একজন নারীর মাসিক চক্র কিভাবে কাজ করে। একজন নারীর মাসিক চক্র সাধারণত গড়ে 28 দিন হয়ে থাকে, অনেকের 25 দিন অথবা অনেকেরই 30 দিন বা তার থেকেও বেশি হতে পারে। সহজ ভাষায় বোঝার জন্য আমি বলছি যে গর্ভধারণের সম্ভাবনা সব থেকে বেশি থাকে ফার্টাইল উইন্ডোতে। এই ফার্টাইল উইন্ডোটা হচ্ছে যখন একজন মহিলার ডিম্বাণু নিঃসৃত হয় বা ডিম্বস্ফোটন হয়। সাধারণত যাদের মাসিক চক্র 28 দিনের হয় তাদের 14তম দিনে এই ডিম্বস্ফোটন ঘটে এবং এই ডিম্বাণু একজন নারীর শরীরে প্রায় 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত জীবিত থাকে। আর পুরুষের শরীরে যে শুক্রাণু সেটি একজন নারীর শরীরে 3 থেকে 5 দিন পর্যন্ত জীবিত থাকে। তো ধরে নেই একজন নারীর মাসিক শুরু হয়েছে 1 তারিখে, তার যদি 28 দিনের মাসিক চক্র হয় তাহলে তার 14তম দিনে তথা 14 তারিখে তার ডিম্বস্ফোটন হবে। সেই সময় যদি ডিম্বস্ফোটন হয় তাহলে সেটা 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত তার শরীরে জীবিত থাকবে। সুতরাং বলা যায় 14 থেকে 16 অথবা 17 তারিখ পর্যন্ত একজন নারীর শরীরে ডিম্বাণু থাকবে। এবং পুরুষের ডিম্বাণু যেহেতু 3 থেকে 5 দিন পর্যন্ত জীবিত থাকে, তো 14 তারিখে যদি কেউ সহবাস করে তাহলে সেটা পরবর্তী 5 দিন তথা 19 তারিখ পর্যন্ত জীবিত থাকবে। সুতরাং এই যে 14 তারিখ, এই 14 তারিখের আগের 3 থেকে 5 দিন এবং তার পরের 2 থেকে 4 দিন হচ্ছে ফার্টাইল উইন্ডো। মানে এই সময়টাতে যদি কেউ সহবাস করে তাহলে তাদের গর্ভধারণের সম্ভাবনা খুব বেশি থাকে। আমরা যদি একটা সেফ টাইম বিবেচনা করি যে গর্ভধারণের সময়টা আসলে 10 দিনের মধ্যে আমরা নিয়ে আসতে পারি। যেমন যেদিন মাসিক শুরু হয়েছে, মাসিক শুরু হওয়ার পরবর্তী 10 দিন ইনক্লুডিং মাসিক যে 5 দিন বা 7 দিন থাকবে সেই 5 দিন 7 দিন সহ পরবর্তী আরও 3 দিন, টোটাল 10 দিন হচ্ছে মোটামুটি সেফ পিরিয়ড। এই সময়টাতে তাদের গর্ভধারণের সম্ভাবনা খুব কম থাকে। এবং মাসিক যেদিন শুরু হবে তার আগের যে 10 দিন, এই 10 দিনও মোটামুটি সেফ পিরিয়ড। এই 20 দিন যদি আমরা সেফ পিরিয়ড ধরি তাহলে মাঝখানে যে 8 দিন রয়েছে এই 8 দিন হচ্ছে মোটামুটি গর্ভধারণের জন্য উপযুক্ত সময়। কারণ এই 8 দিনের মধ্যে ঠিক 14 তারিখ একজন নারীর শরীরে ডিম্বস্ফোটন হবে এবং 14 তারিখের আগের 3 দিন পর্যন্ত যদি প্রতিদিন সহবাস করে একজন পুরুষ তাহলে সেই শুক্রাণু 3 থেকে 5 দিন পর্যন্ত জীবিত থাকবে। যদি কেউ 13 তারিখ সহবাস করে তাহলে কিন্তু সেটা পরবর্তী 5 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে এবং 14 তারিখ ওভুলেশন হওয়ার পর গর্ভধারণ হয়ে যেতে পারে। সুতরাং যারা বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে 1 তারিখে যদি কোনো নারীর পিরিয়ড হয় তাহলে 10 তারিখের পর থেকে পরবর্তী 20 তারিখ পর্যন্ত প্রতিদিন সহবাস করতে হবে। এই সময়ে সহবাস করলে গর্ভধারণের ঝুঁকি অনেক বেশি থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।